শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীরা রয়েছো, তোমাদের নতুন কি কি সুবিধা পেতে যাচ্ছ অবশ্যই জেনে নাও। তোমাদের তার আগে আমরা জানিয়ে দিতে চাই কিছু তথ্য। দেখো, গত কয়েক বছর যাবত আমরা দেখে এসেছি যে এইচএসসি পরীক্ষার্থীরা মূলত পরীক্ষা শুরুর এক মাস আগে থেকে আন্দোলন করে। বিভিন্ন বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন যুক্তি দেখিয়ে তারা কিন্তু এই আন্দোলনগুলো করে থাকে। আর আমরা প্রতিবারই দেখেছি যে প্রতিবারই আন্দোলনের দাবিতে যে মূল বিষয়গুলো থাকে সেটা হলো তারা সিলেবাস শেষ করতে না পারায় 1-2 মাস তারা এইচএসসি পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক, এই আন্দোলনের দাবিটা তারা প্রতিবারই প্রায় রাখে। তো তোমাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, অন্যান্য বছরগুলোতে আসলে এইচএসসি যে টেস্ট পরীক্ষা হয় সেটা হওয়ার পর শিক্ষার্থীরা 3 থেকে 4 মাস সময় পেয়ে থাকে। তবে তোমরা যারা এইচএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের জন্য সুখবর হলো তোমাদের পরীক্ষা আরো 2 থেকে 3 মাস পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত আসছে। শিক্ষার্থীরা তোমরা ঠিকই শুনেছো, কারণ তোমাদের এইচএসসি 2026 পরীক্ষা কেন পিছাবে জেনে নাও। দেখো, ফেব্রুয়ারি মাসে তোমাদের নির্বাচন ও রমজান শুরু হবে, সেই সাথে মার্চ মাসেও কিন্তু রমজান মাস চলবে এবং ঈদ চলবে। আবার এপ্রিল মাসের শেষে শুরু হবে, এপ্রিল মাসের শেষে অথবা মে মাসের শুরুতে হবে এসএসসি পরীক্ষা, যেটা কিন্তু চলবে এক মাস। এবং এসএসসি পরীক্ষা শেষ হওয়ারও কিন্তু 2 মাস পর তোমাদের এইচএসসি পরীক্ষা চলবে, কারণ মূলত এই এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা একই বোর্ড মূলত এটাকে নিয়ন্ত্রণ করে। সুতরাং একটা পরীক্ষা শেষ হওয়ার পরে কিন্তু আরেকটা পরীক্ষা শুরু হয়। শিক্ষার্থীরা দেখো, এইচএসসি তোমাদের 2026-এর পরীক্ষা কিন্তু মে অথবা জুন মাসে হওয়ার কথা ছিল, তবে এই বিষয়টা দেখো সিদ্ধান্তে পরিবর্তন আসছে। তোমাদের এইচএসসি 2026-এর পরীক্ষা কিন্তু 2-3 মাস পিছিয়ে দেওয়া জুলাই অথবা আগস্টে হবে, কারণ এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর তোমাদের এইচএসসি পরীক্ষা হবে। টেস্ট পরীক্ষার পর এইচএসসি পরীক্ষার জন্য তোমাদের যে 6 মাস সময় পাবা, যা কিন্তু এর আগে কোনো শিক্ষার্থীরাই পায়নি। আবার এটা নিয়ে অনেক শিক্ষার্থীরা আন্দোলন করতো যে তাদের পরীক্ষা 1-2 মাস পিছিয়ে যাওয়া, যেখানে তোমরা ফ্রিতেই মোটামুটি যে কোনো আন্দোলন বা কোনো কিছু ছাড়াই তোমরা কিন্তু সময় পেয়ে যাচ্ছ। তোমরা কিন্তু সেই সময়টাকে যথেষ্ট সুন্দরভাবে কাজে লাগাতে পারবে শিক্ষার্থীরা। অবশ্যই অবশ্যই এই সময়টিকে কাজে লাগবে। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন ফ্রি শিটগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। এই বিষয়টি এখন অব্দি অনেকে জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে অন্যরাও জানতে পারে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।